ধান নদী খাল এই তিনে বরিশাল। অপূর্ব সৌন্দর্যে ঘেরা প্রাকৃতিক মনোরম দৃশ্যের এক নিভৃত স্থান স্বরূপকাঠির আটঘর কুড়িয়ানার ভাসমান পেয়ারা বাজার। পিরোজপুর, ঝালকাঠি ও স্বরূপকাঠির কোল ঘেঁষে এই পেয়ারা বাগান ও ভাসমান বাজার। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভিড় করে এখানে। দুপাশে পাড় ঘেঁষে অপূর্ব বৃক্ষরাজি ও পেয়ারা বাগান, মাঝখান দিয়ে সরু খাল বা নদী। নৌকায় ঘুরতে বেশ উপভোগ্য সবার। এখানে পেয়ারা বাগানের সাথে আছে দর্শনার্থীদের জন্য পার্কের ব্যবস্থা, রয়েছে ছোট ছোট চায়ের দোকান। বাগান থেকে পেয়ারা একটু হাত দিলেই ধরে খাওয়া যায়। একদম তরতাজা ও রসালো এই পেয়ারা খেতে সত্যি অনেক মজার। এই ভাসমান পেয়ারা বাগান সকলের কাছে অতি পরিচিত ও বহুল আলোচিত এক স্থান। এখানে আসলে ভ্রমণ পিয়াসুদের যেমন মন ভরে যায়, তেমনি গাছ থেকে পেয়ারার স্বাদও উপভোগ করা যায় একসাথে। জানা যায় জুলাই থেকে সেপ্টেম্বর এই সময়ে এই বাজার থাকে জমজমাট ও দর্শনার্থীর সমাগমের সময়। আপনি চাইলে এসে এই সৌন্দর্য উপভোগ করতে পারেন একবার। আমাদের চ্যানেলে এমন সব দর্শনীয় এবং প্রাকৃতিক সৌন্দর্যের স্থান জানতে ও উপভোগ করতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
পরবর্তীতে নতুন এক পর্বের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।